প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, সাবেক ডিবি প্রধান হারুন বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের কাছে তিনি একটি ঘৃণিত নাম। এই মানুষটি বর্তমানে পলাতক, অথচ তাকে নিয়ে জনমনে এখনো আগ্রহের কোনো কমতি নেই। সকলেই জানতে চায় হারুন কোথায় আছে, কি করছে, ছাত্র গণ আন্দোলন দমাতে হারুন কি ধরনের ভূমিকা রেখেছিল, হাসিনার পলায়নের পর হারুন কোথায় আশ্রয় নিয়েছিল, হারুন সেই স্থানেই এখনো আছে কিনা, যখন দেশব্যাপী ডাকাতি চলছিল সরকার পতনের পরপরই তখন হারুন কোথায় ছিল, হাসিনার সরকার পলায়নের পর হারুন কোথায় লুকিয়েছিল বা আত্মগোপনে ছিল, ইত্যাদি নানা প্রশ্ন, নানা জিজ্ঞাসা মানুষের মনে। প্রিয় দর্শক, আমার কাছে আজ দুটি এক্সক্লুসিভ অডিও এসেছে যেখানে এ প্রশ্নগুলোর উত্তর কিছুটা হলেও পাওয়া গিয়েছে। হারুন ব্যবসায়ী সাকিব আহমেদের অত্যন্ত ঘনিষ্ঠ একজন মানুষ ছিল, যেটা হয়তো আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন, কারণ এই সাকিবের সাথে হারুনের একটি কনভারসেশনের অডিও আমি ইতিমধ্যেই ফাঁস করেছিলাম। আপনারা জানেন যে এই সাকিব আহমেদের সাথেই কিন্তু একটা পর্যায়ে হারুনের চরম বৈরী সম্পর্ক হয় এবং হারুন সাকিবকে মিথ্যা অভিযোগে আটকও করেছিল। অথচ হাসিনার পলায়নের পর এই সাকিবকেই হারুন ফোন করে নিজের দুরবস্থার কথা এবং শঙ্কার কথা অকপটে জানিয়েছিল। প্রথমেই চলুন সরকার পতনের পর হারুন সাকিবকে নিজের অবস্থান বা সে কোথায় আত্মগোপনে আছে সে প্রসঙ্গে কি বলেছিল এবং দেশব্যাপী সে সময় যে ডাকাতির একটা ঘটনা ঘটছিল সেটা হারুনকে কতটা উদ্বিগ্ন করেছিল এবং সাকিব হারুন প্রসঙ্গে গোয়েন্দা সংস্থার থেকে কি ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছিল সে সংক্রান্ত একটি অডিও শুনে নেওয়া যাক। তবে অডিওটি প্লে করার আগে আমি কিছু কথা বলতে চাই। আমার সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের যে সাক্ষাৎকারটি আমি প্রচার করেছিলাম, প্রিয় দর্শক, আমি লক্ষ্য করেছি যে সেই সাক্ষাৎকারটিকে অনেকেই রিআপলোড করেছেন, পত্রপত্রিকাতেও সে সম্পর্কিত পুরো সাক্ষাৎকারটি এসেছে, কিন্তু সেখানে কোনো জায়গায় আমার নাম বা নাগরিক টিভির নামকে মেনশন করা হয়নি। তো এই যে একটা হীনমন্যতা অনেকের মাঝে আমি দেখছি, এটা আসলে খুবই দুঃখজনক। তো আমি বলতে চাই অত্যন্ত বিনয়ের সাথে যে যারা এখন থেকে আমার কন্টেন্ট বা ম্যাটেরিয়াল ব্যবহার করবেন তারা নিদেন পক্ষে সৌজন্যে Nagorik TV বা সৌজন্যে নাজমুস সাকিব এগুলো যেন উল্লেখ করেন, এবং এগুলো যদি উল্লেখ না করেন তাহলে কিন্তু আমি কপিরাইট স্ট্রাইক দিতে বাধ্য হব। তাই বিনীত অনুরোধ থাকবে আপনারা আমার কন্টেন্ট ব্যবহারের সময় নাজমুস সাকিব এবং Nagorik TV সৌজন্যে এগুলি অবশ্যই লিখবেন। এবং এখন আমি যে অডিওটি প্লে করছি এটা আমি বলে রাখছি যে এটা যদি আপনারা নাজমুস সাকিব বা Nagorik TV সৌজন্যে এগুলো যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু আমি কপিরাইট স্ট্রাইক দিতে বাধ্য হব। তো চলুন শুনে নেওয়া যাক হারুনের সাথে সাকিব আহমেদের সেই অডিওটি।
না, আমি তো তোমার ওই যে বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম, উত্তর বাসায় ছিলাম।
তার
আজকে হালি বেরিয়ে আসছি, যে চিন্তা করলাম যে ডাকাতি যেহেতু হচ্ছে, তোরা ডাকাতি ওসিলায় গিয়ে আমরা একটা বিয়ে মারলো, শর্ট করলো, বুঝলে না?
হ্যাঁ, না তা তো ঠিকই।
এখন তো এখন তো কোনো এখন তো কোনো ইয়ে নাই, এখন হলো সব ইয়ে হয়ে গেছে, টাকা কারণ ডাকাত তো কোনো মানুষ না।
হুম, না তা আমার এখানে আল্লাহর রহমতে সব আছে, আমি দেশে যাবো কেন? পরে আমার কাছে আপনি সব জানেন, হারুনের সব জানেন, এইগুলো এসে আমাদেরকে বলতে হবে। আমি কইছি ভাই শুনেন, আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন, আমার এত আমি হের কিছুই জানি না। না আপনি এর লগে ঘুরছেন, আপনি এখন পোল্ট্রি মারতে কেন? আপনারা তো এ শেষ করে দিছে, তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন?
তো প্রিয় দর্শক, আপনারা শুনে নিলেন সেই অডিওটি। এ পর্যায়ে ব্যবসায়ী সাকিব আহমেদ কে, হারুনের সাথেই বা তার সম্পর্ক কি ছিল সে সম্পর্কে আমি মনে করি আপনাদেরকে কিছু তথ্য দেওয়া প্রয়োজন। তো এই সাকিব আহমেদ হারুন যখন তেজগাঁয়ের ডিসি ছিলেন সে সময় তার সাথে তিনি পরিচিত হন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে। অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ছিল ভিপি নুরুল হক নূরকে কেন্দ্র করে, অর্থাৎ নূরের গাড়ির সাথে একটি অ্যাক্সিডেন্ট ঘটেছিল দু হাজার বিশ সালে। আমি নিশ্চিত আপনাদের হয়তো অনেকেরই এই ঘটনাটি মনে আছে। তো নূর ভেবেছিলেন যেটি পরিকল্পিতভাবেই তাকে গাড়ি চাপা দিয়ে একটি হত্যার প্রচেষ্টা ছিল। যদিও সাকিব আহমেদ দাবি করেন যে তার গাড়ি থেকে নূরের গাড়িতে যে ধাক্কাটি লেগেছিল এটি আসলে একটি অ্যাক্সিডেন্ট। তো এই যে ভিপি নুরুল হক নূর, তিনি যে একটা অভিযোগ দিলেন যে তাকে একটি গাড়ি থেকে এভাবে ধাক্কা দেওয়া হয়েছিল হত্যা করার উদ্দেশ্যে, এই বিষয়টি নিয়েই তখন পরবর্তীতে ডিবি হারুনের কাছে যখন নূর অভিযোগ করলেন তখনই কিন্তু এই সাকিব আহমেদ একটি বিপদে পড়ে গেলেন, কারণ এখানে তার গাড়ি থেকে এটি করা হয়েছিল। তো সাকিব তখন ডিবি হারুনকে তিনি বুঝিয়েছিলেন যে ভাই, এখানে আমার আসলে কোনো দায় নেই এবং এটি একটি অ্যাক্সিডেন্ট। তো তখনই ডিবি হারুন এই সুযোগটাকে কাজে লাগান এবং তিনি দেখতে পারেন যে ব্যবসায়ী হিসেবে সাকিব আহমেদ, তার সাথে অনেকেরই জানাশোনা রয়েছে, যেহেতু তিনি একটি গাড়ির ব্যবসা করেন। তো হারুন দেখলো যে এই লোকটার সাথে যদি সখ্যতা গড়ে তোলা যায় তাহলে এই লোকটার সার্কেলে অন্য যেসব ব্যবসায়ী রয়েছে তাদেরকেও ডেকে এনে সাকিবের মাধ্যমে তাদের থেকে চাঁদা কালেক্ট করা সম্ভব হবে। তো এই কারণেই সাকিবকে অনেকটা বাধ্য করেই হারুন তার একটা যে ক্রাইম সিন্ডিকেট রয়েছে সেই ক্রাইম সিন্ডিকেটে ঢুকিয়ে ফেলে। সাকিবের সাথে তার একটা ভালো সখ্যতা হয় এবং এই সাকিবকে দিয়েই সাকিবের সার্কেলের যেসব ব্যবসায়ী রয়েছে তাদের থেকে নানা সময় নানাভাবে কিন্তু টাকা কালেক্ট করতেন এই হারুন। যে কারণে সাকিবকে কিন্তু অনেকেই পরবর্তীতে অপবাদ দিয়েছিল যে তিনি হারুনের সহচর বা হারুনের সহযোগী বা হারুনের ক্যাশিয়ার। যদিও সাকিবের সাথে যখন আমার কথা হয়েছে তিনি বলেছেন যে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন ভুয়া মিথ্যা অভিযোগ, তিনি কখনোই হারুনের ক্যাশিয়ার হিসেবে কাজ করেননি এবং হারুন তাকে একমাত্র বিপদে ফেলে, অর্থাৎ ওই নুরুল হক নূরকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটেছিল সেটাকে ক্যাশ করেই কিন্তু সাকিবকে বাধ্য করেছিল বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিতে হারুনের পক্ষ থেকে। এবং এটার জন্য সাকিব নিজেও এখন বিব্রত বোধ করেন যে এভাবে হারুনের ট্র্যাপে তাকে পড়তে হয়েছিল। তো যাক, তো এই সাকিবের কাছেই পরবর্তীতে দেখা গেল যে হারুন তিনি কনফেস করলেন নানা কিছু, অর্থাৎ হাসিনা যখন পলায়ন করলো তিনি অনেক মানে ভিতরের কথা যেগুলো তিনি আসলে অন্য কারোর সাথে হয়তো শেয়ার করতেন না, সেগুলোই কিন্তু এই সাকিবের কাছে তিনি শেয়ার করলেন এবং তিনি ক্ষোভ প্রকাশ করলেন যে আওয়ামী লীগ সরকার তাদের কারণেই তাকে এ ধরনের বিপদে পড়তে হয়েছে। তিনি ক্ষোভ প্রকাশ করলেন গোয়েন্দা সংস্থার উপর এবং তিনি এটাও দাবি করলেন যে ছাত্র সমন্বয়ক যাদেরকে ডিবি অফিসে এনে জোর করে জবানবন্দি আদায় করার জন্য পুরো দায়টা হারুনের উপর পড়েছিল, হারুন বলার চেষ্টা করেছেন যে এই দায় তার নয়। তো দায়টা তাহলে কার? হারুন কি বলেছেন সাকিবকে? চলুন এ পর্যায়ে শুনে নেওয়া যাক এ ব্যাপারে বিস্তারিত অডিওতে।
এই যে পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটা কি আমি নিছি?
ভাই কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আমনি আমনি আজকে দেশের পরিস্থিতির জন্য আমনি দেয়, এটা জানেন?
সমন্বয়ককে দিছে অন্যরা
এই যে এই সমন্বয়কগুলারে না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতেছে,
কেমনে? আরে সমন্বয়ককে আমি এই কথাটা ক্লিয়ার করো, এই সমন্বয়ককে তো হারুন ধরে নাই, সমন্বয়ককে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে। এটা তুমি লেখো এতে।
এটা এটা সবাই বলতেছে যে আপনার জন্য এই দেশের অবস্থা দায়ী,
পাঁচজন সমন্বয়ককে তুমি ধরলে রোজিনা পা, হ্যাঁ আমার আমি কি করলাম?
ওই যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়করা এই যে আপনি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
আরে গাদা, এই সমন্বয়ককে তো আমি ধরার সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, সড়ক, আই প্রধানমন্ত্রী ছিল না?
তা তো ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।
তাহলে এই কথাটা আমাকে বলতেছো কেন? আমার কথা হলো যে শোনো, না না না, তুমি তুমি গ্যারান্টি লিখে দিও এই সমন্বয়ককে, মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা এগুলি, স্বরাষ্ট্রমন্ত্রী, সচিব, আইজি, এসবি চিফ সহ অন্যান্যরা, এবার লিখে দিও অন্যান্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবিতে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য।
আমার আমি বলতেছি, পোলাপান বলতেছে, আমার দরকার আছে। হুম,
শোনো, আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিটাইছে কিন্তু। আমি এদের সাথে ভালো ব্যবহার করছি, ওদের বাপ মাকে ডেকে না আমার লোক ভাত খাওয়াইছি, ওদের এনে ভাত খাওয়াইছি, ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি।
হ্যাঁ,
অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো ডিবির হারুন কত ভালো বিহেভ করতেছে, এটার জন্য, আর কিছু না। আমার উদ্দেশ্য তো এটা ছিল, যে আদেশটা দিছে আদেশটা পালন করছে। এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো যে হারুন মানে মারছে করে যাচ্ছে?
না যে গায়ে হাত দিছে এটা বলেনি,
কখনো কি নুরু বলছে হারুন মারছে?
না এটা বল।
প্রশ্নই আসে না। তুমি তো আমার চিনো।
হ্যাঁ, কয় কি যে হ্যাঁ আমার টাকা মারছে, আমি এখন এটা লই হেরে আমি এখন ধরবো। আমি যে আপনি ধরেন যান, অসুবিধা নেই।
টাকা আমি কি তার তার দেখা হয়েছে?
আমি কইছি আপনি ধরেন পারলে যান,
টাকা টাকা নিলে তো তোমার তোমার দিয়ে তাই এগুলো তোমার কাছে দিছে, তাই না? হ্যাঁ, আমার বালের লোক দেখা হয়েছে আমার আল্লাহ বেটা ওইরও বলে যে শোন, সে সেটা সেটা তো অন্য বিষয়ের কথা, ওর লোক আমার কোনো কথা হয়েছে?
আমার কাছে দিছে, আমি তো নিয়ে আপনারে দিছি। না, ওর সাথে কথা হয়নি।
শোনো, একটা একটা কথা একটা কথা মনে রাখো, আমি তো বাংলাদেশি আছি, তাই না? সেদিন গোলাম মাওলা রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা, তোমার প্রতি আমার বিনীত অনুরোধ, তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো, যে কথাগুলি হইলে এগুলি বললো একটু পয়েন্ট দিও পারলে পারলে, ঠিক আছে?
হুম, ঠিক আছে, আচ্ছা ভাই, ওকে।
Thank you.
তো প্রিয় দর্শক, হারুনের এই অডিওটি শোনার পর আমার আসলে এই মুহূর্তে ওবায়দুল কাদেরের কথা মনে পড়ছে। কারণ এই ওবায়দুল কাদের একবার আপনার নিশ্চয়ই মনে আছে যে সে মাসুদ নামে একজনকে হাতে নাতে ধরার পর বলেছিল যে তুমি কি চকবাজারের জামে মসজিদের ইমাম নাকি? তো হারুনের এই অডিওটি শোনার পরে আমার কাছে মনে হচ্ছে যে হারুনও হয়তো চকবাজারের জামে মসজিদের ইমাম, যে ভাজা মাছটি উল্টিয়ে খেতে পারে না।
মালপানি কামাইয়া ছুটিতে গেছে। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম মাসুদ আলম স্যার।
চকবাজারের মসজিদের ইমাম তুমি। হ্যাঁ, জামে মসজিদের ইমাম। তোমার সাথে কারো কোনো সম্পর্ক নেই। ভাজা মাছটা উল্টিয়ে উল্টিয়ে খেতে পারো। মালপানি কামাইয়া ছুটিতে গেছে। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম মাসুদ আলম স্যার।
চকবাজারের মসজিদের ইমাম তুমি। হ্যাঁ, জামে মসজিদের ইমাম। তোমার সাথে কারো কোনো সম্পর্ক নেই। ভাজা মাছটা উল্টিয়ে উল্টিয়ে খেতে পারো।
তো প্রিয় দর্শক, পরিশেষে আমি এটাই বলতে চাই যে হারুনদের দলদাস ভূমিকা আমাকে অত্যন্ত ব্যথিত করেছিল। পুলিশের আইজি হওয়ার জন্য এই হারুনের নির্লজ্জ আওয়ামী দালালের ভূমিকা খুবই অনাকাঙ্ক্ষিত একটি বিষয় ছিল এবং হারুনদের কারণেই পুলিশকে মানুষ জনগণের সেবক বা বন্ধু মনে করত না, বরং জনশত্রু মনে করত। গতকাল হারুনের সেই জায়গায় নতুন ডিবি পুলিশ প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন রেজাউল করিম মল্লিক। সতেরোতম বিসিএস এর এই পুলিশ কর্মকর্তা আওয়ামী শাসনামলে ছিলেন উপেক্ষিত এবং আমি যতটুকু জেনেছি তিনি একজন সজ্জন মানুষ। তবে সাংবাদিকদের কাছে প্রশ্ন, রেজাউল করিম মল্লিকের এর চেয়ে ভালো ছবি কি আপনাদের কাছে আর ছিল না? এবং এই ভয়ঙ্কর ছবিটি কেন আপনাদের ব্যবহার করতে হলো? তবে ছবিটি ভয়ঙ্কর হলেও আমি বলতে পারি যে মানুষটি কিন্তু আসলে ভয়ঙ্কর নয় এবং এই ব্যক্তি রেজাউল করিমের জন্য আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং শুভকামনা রইল। তো প্রিয় দর্শক, এবারে কুখ্যাত ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপ সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। ইতিমধ্যেই বসুন্ধরার মালিক শাহ আলমের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও তিনি বহাল তবিয়তে আছেন। তার ছেলে সায়েম সোবহান আনভীর মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলার দায়ে একবারও আটক বা জিজ্ঞাসাবাদের সম্মুখীন হননি। আর আওয়ামী লীগের পতনের পর বিএনপির অনেকেই ধান্দাবাজিতে নেমে পড়েছে। এই ছবিতে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন। এই খোকন সম্প্রতি বসুন্ধরার মালিক শাহ আলমের সাথে দেখা করে বলেছেন বিএনপি নাকি তাদের সাথেই আছে। আমি গোলাম ফারুক খোকনের মতো দুর্বৃত্তদের ইসলামী লেবাস দেখে খুবই কষ্ট পাই। এরা ইসলামী লেবাস ধারণ করলেও ইসলামের প্রকৃত শিক্ষা এরা পায়নি। আমি তারেক রহমানকে অনুরোধ করব অনতিবিলম্বে এই খোকনকে যেন বিএনপি থেকে বহিষ্কার করা হয়। তো প্রিয় দর্শক, বসুন্ধরা গ্রুপ এখনও তাদের ব্যবসায়িক প্রতিপক্ষকে দমনে যা খুশি তাই করে বেড়াচ্ছে। আনভীরের এক সময়ের বন্ধু স্বর্ণ ও ডায়মন্ড ব্যবসায়ী দিলীপ কুমার আগারওয়ালার ব্যবসায় ধস নামাতে বুস্ট মেরে বাজারে একটি তথ্য ছেড়ে দেওয়া হয়েছে যে দিলীপ নাকি ডায়মন্ডের পরিবর্তে কাচ দিয়েছে। তাছাড়া তাদের বাংলাদেশ প্রতিদিন নামক যে পত্রিকা রয়েছে সেটা দিয়েও বুস্ট করে দিলীপের বিরুদ্ধে সংবাদ ছাপাচ্ছে। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বুস্ট করে দিলীপ আগারওয়ালা এবং ডায়মন্ড ওয়ার্ল্ড এদের বিরুদ্ধে কিন্তু প্রচারণা চালাচ্ছে ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপ। তো দিলীপ এই মানহানিকর প্রচারণার জন্য আনভীর ও শাহ আলমের বিরুদ্ধে ইতিমধ্যেই মানহানির মামলা করেছেন ও জানিয়েছেন কেউ তাদের প্রোডাক্ট, অর্থাৎ এই ডায়মন্ড ওয়ার্ল্ডের প্রোডাক্ট কেউ যদি নকল প্রমাণ করতে পারে তাহলে তিনি পুরস্কৃত করবেন এবং ক্রয় মূল্যের পুরোটি ফেরত দিবেন। তো দিলীপ আগারওয়ালা আমার কোনো বন্ধু নন এবং তার ডায়মন্ড ওয়ার্ল্ডকে প্রমোট করারও কোনো দায়িত্ব আমি নেইনি। তবে একটা প্রবাদ আছে প্রিয় দর্শক, enemy's enemy is my friend. But on a serious note আমি যেটা বলতে চাই যে বসুন্ধরা গ্রুপ যার বন্ধু তার আসলে কোনো শত্রু প্রয়োজন হয়নি এবং এই বসুন্ধরার আনভীরকে একদা বন্ধু মনে করার কারণেই কিন্তু দিলীপকে আজকে এই মাসুলটি দিতে হচ্ছে যে তার এক সময়ের বন্ধু এই কুখ্যাত আনভীরই আজকে তার চরম শত্রু হিসেবে পরিগণিত হয়ে তার ব্যবসার বারোটা বাজাবার জন্য এ ধরনের বুস্ট মেরে কাহিনী করছে এবং স্বার্থে আঘাত লাগলে বসুন্ধরা যে কি করতে পারে এটি তার আরেকটি নগ্ন উদাহরণ, যেটা আমি মনে করি দিলীপ আগারওয়াল টের পাচ্ছে এবং এটাই আসলে কুখ্যাত বসুন্ধরার চরিত্র। তো আমি এক্ষেত্রে আসলে কারো পক্ষই নিব না, দিলীপের পক্ষ নিব না, আনভীরের পক্ষ নিব না। আমি যারা সচেতন ক্রেতা রয়েছেন তাদের কাছে বলবো যে বসুন্ধরার মতো একটা কুখ্যাত গ্রুপ যখন সোশ্যাল মিডিয়াতে বুস্ট করে কোনো একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে বা কোনো একটা ব্যক্তির বিরুদ্ধে লাগে, সেক্ষেত্রে অন্ধের মতো বসুন্ধরা গ্রুপকে বিশ্বাস করার কোনো কারণ নেই। বরং এই যে ডায়মন্ড ওয়ার্ল্ড, তারা যে আসলেই আপনাদেরকে কাজ ধরিয়ে দিচ্ছে ডায়মন্ডের বদলে, এটা ওই অনলাইনে বুস্ট করা কন্টেন্ট দেখে আসলে আপনারা যাচাই না করে বরঞ্চ নিজেরাই এই ডায়মন্ডটি আসলেই ডায়মন্ড কিনা বা এটি আসলে ডায়মন্ডের বদলে কাজ কিনা সেটা আপনারা নিজেরাই সঠিকভাবে যাচাই করে দেখুন, পরীক্ষা করে দেখুন এবং পরীক্ষা করে আসলেই দেখুন যে এখানে আসলে তিনি ডায়মন্ডের বদলে কাজ দিয়েছেন কিনা। আর যদি না দিয়ে থাকেন তিনি, তাহলে আমি মনে করি এই যে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে বুস্ট করে যেভাবে দিলীপের ব্যবসাটাকে একেবারে শেষ করে দেওয়ার একটা প্রচেষ্টা হচ্ছে, সেটা অবশ্যই নিন্দনীয়। আবার আমি এটাও বলে রাখি, যদি সত্যিকার অর্থেই প্রমাণ হয় তদন্ত সাপেক্ষে যে দিলীপ কুমার আগারওয়ালা আসলেই তিনি ডায়মন্ডের পরিবর্তে কাজ দিয়েছেন, তাহলে সেক্ষেত্রে আমি দিলীপ আগারওয়ালারও আমি শাস্তি দাবি করি। তবে আমি দিলীপ আগারওয়ালাকে অ্যাপ্রিসিয়েট করি যে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং তিনি বলেছেন যে ক্রয় মূল্যের পুরোটাই তিনি ফেরত দেবেন যদি কেউ প্রমাণ করতে পারে যে তিনি নকল প্রোডাক্ট বিক্রি করেছেন। তো এখন তাদের এই ব্যবসায়িক দ্বন্দ্ব আমি মনে করি যে আমরা যারা সাধারণ জনগণ রয়েছি তারা পপকর্ন হাতে নিয়ে উপভোগ করতে পারি এবং আমরা দেখতে চাই যে এই লড়াইয়ে শেষমেশ কে জেতে বা কে হারে। তবে আমার প্রত্যাশা থাকবে, আমি ব্যক্তি নাজমুস সাকিব, আমার প্রত্যাশা থাকবে ভূমিদস্যু আনভীর নিপাত যাক, বসুন্ধরা গ্রুপ রাষ্ট্রায়ত্তকরণ করা হোক এবং এটাই আমার প্রত্যাশা। আর আমি যারা অন্তর্বর্তী সরকারের দায়িত্বে রয়েছেন তাদেরকে বলবো যে তারা যেন অনতিবিলম্বে এই যে শাহ আলমের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এটা যেন তারা বাস্তবায়ন করে এবং কুখ্যাত ভূমিদস্যু বসুন্ধরা তাদের যে নানাবিধ কূটচাল আমরা দেখছি এর অবসান হওয়াটা অত্যন্ত জরুরি। আমাদের বাংলাদেশ নামক রাষ্ট্রটির অস্তিত্বের জন্য বসুন্ধরা গ্রুপের পতন জরুরি, এটাকে রাষ্ট্রায়ত্তকরণ করা জরুরি। কারণ এই গ্রুপ শাহ আলম এবং আনভীরের নেতৃত্বে যতদিন বাংলার মাটিতে আছে, এদের কূটচাল, এদের দেশবিরোধী কর্মকাণ্ড আমাদের দেশটাকে, দেশের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলবে। তাই মনে করি বারবার প্রতিটি ভিডিওতে আমি যে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে এই কথাগুলো বলছি, তারা হয়তো আমার কথাটিকে আমলে নেবেন এবং যেটা করার সেটিই করবেন। প্রিয় দর্শক, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখনকার মতো আমি শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।